17ই রমজান ঐতিহাসিক বদর দিবস। পবিত্র মাহে রমজান একটি মহিমান্বিত মাস এবং 17 রমজান ইতিহাসের একটি তাৎপর্যময় দিন। প্রতি বছর ঘুরে এ মাসটি অত্যন্ত মর্যাদার সাথে আমাদের সামনে উপস্থিত হয়। এ মাসে মুসলিম এবং কাফিরদের মধ্যে ঘটে যাওয়া একটি ঐতিহাসিক যুদ্ধ বিষয়ক ঘটনার তাৎপর্য বিশ্বের মুসলমানদের দ্বীন কায়েমের সংগ্রামে নতুনভাবে উজ্জীবিত করে। রমজানের মহিমান্বিত 17তম দিনে ঐতিহাসিক বদর নামক প্রান্তরে যুদ্ধটি সংঘটিত হওয়ার কারণে এর নাম দেওয়া হয় জঙ্গে বদর বা বদর যুদ্ধ। এই যুদ্ধ কাফেরদের সাথে মুসলমানদের প্রথম যুদ্ধ। প্রতি বছর এই দিনটি আমাদের মাঝে আসে ইমানি চেতনা জাগ্রত, ইসলামের সুমহান আদর্শের বিপ্লবী দাওয়াত মানুষের কাছে পৌঁছানো এবং দিন কায়েমের বার্তা নিয়ে। এ দিনটি আসে মুসলিম উম্মাহকে বাতিল শক্তির বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণে উজ্জীবিত করতে। বদর যুদ্ধ 624 খ্রিস্টাব্দের 13ই মার্চ মদিনা থেকে 80 মাইল দূরে বদর নামক প্রান্তরে সংঘটিত হয়। ইসলাম ও মুসলমানদের মধ্যে বদর যুদ্ধের বিজয় ছিল একটি ঐতিহাসিক বিজয়। তার ইতিহাসে বদর যুদ্ধের গুরুত্ব ও তাৎপর্য অনস্বীকার্য। এ যুদ্ধ ছিল সত্য ও ন্যায়ের পক্ষে এবং অসত্য, জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার ও অবৈধ আধিপত্যবাদের বিরুদ্ধে। এই যুদ্ধে মুসলমানরা সংখ্যায় অনেক কম হয়েও মক্কার কাফির পরাশক্তিকে পরাজিত করে ইসলামের স্বর্ণোজ্জ্বল ইতিহাসের সূচনা করে। এর মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয় এবং মুসলিম উম্মাহ দিন কায়েমের অনুপ্রেরণা পায়। এজন্য এ যুদ্ধকে সত্য মিথ্যার পার্থক্যকারী বলা হয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র ভূমি মক্কা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করার পর সেখানে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন এ রাষ্ট্রের প্রধান। তিনি সামাজিক ও রাষ্ট্রীয় শান্তি এবং নিরাপত্তার লক্ষ্যে মদিনার অন্যান্য জাতিগোষ্ঠীর সাথে একটি শান্তি চুক্তিতে আবদ্ধ হন। এটি মদিনার সনদ নামে পরিচিত। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুদক্ষ নেতৃত্বে অতি অল্প সময়ের মধ্যে দ্বিধা বিভক্ত জাতিকে একটি সুশৃঙ্খল জাতিতে পরিণত করেন। একটি নতুন ধর্ম ও রাষ্ট্রের উত্থান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের উত্তরোত্তর সমৃদ্ধি মক্কা মদিনার ইসলাম বিরোধী শক্তিগুলোর জন্য প্রবল আতঙ্ক ও গাত্রদাহের কারণে হয়ে দাঁড়ায়। প্রবল আতঙ্ক ও গাত্রদাহের কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া ইসলাম নামক নতুন ধর্মের উদ্ভবে তাদের প্রাধান্য খর্ব হয়। এই স্বতন্ত্র মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার ফলে মক্কা থেকে সিরিয়া পর্যন্ত কুরাইশদের যে সীমাহীন অবাধ বাণিজ্য প্রতিষ্ঠিত ছিল তাতে বিঘ্ন ঘটে। এজন্য মক্কার কুরাইশরা মদিনায় নবপ্রতিষ্ঠিত রাষ্ট্রের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র অব্যাহত রাখে। এমনকি মদিনা আক্রমণ করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং ইসলামকে ভূপৃষ্ঠ থেকে চিরতরে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করে। তারই অংশ হিসেবে তারা কুরাইশ নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়ায় পাঠিয়েছিল অস্ত্র শস্ত্র ও খাদ্য সামগ্রী নিয়ে আসার জন্য। মক্কার আবাল বৃদ্ধ বনিতা কেউ বাদ পড়েনি এ বাণিজ্যে পুঁজি বিনিয়োগ করতে। শুধু বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং পুণ্যের কাজ ও সামাজিক কর্তব্য মনে করে সবাই এতে অংশগ্রহণ করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে সংবাদ পেলেন আবু সুফিয়ান সিরিয়া থেকে অস্ত্র-শস্ত্র ও খাদ্য সামগ্রীর বিশাল সম্ভার নিয়ে মক্কায় ফিরছেন। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর গিরিপথে আবু সুফিয়ানকে বাধা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ মক্কার এ অস্ত্র ও খাদ্য পৌঁছলে কুরাইশরা তা নিয়ে মদিনায় সহজে হামলা চালাবে। এ উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরির ১২ রমজান ও ৩১৩ জন সাহাবীর একটি ক্ষুদ্র বাহিনী নিয়ে মদিনা থেকে ৮০ মাইল দক্ষিণ পশ্চিমে বদর গিরিপথের দিকে রওনা হন। আবু সুফিয়ান তার বাণিজ্যিক কাফেলার উপর মুসলমানদের আক্রমণের সম্ভাবনা বুঝতে পেরে দমদম আল গিফারির মাধ্যমে মক্কায় সংবাদ পৌঁছে দিলেন যে মাল সামানা সহ বাণিজ্যিক কাফেলাকে মুসলমানদের কবল থেকে রক্ষা করার জন্য অতিসত্বর তারা যেন এগিয়ে আসে। কুরাইশরা আবু জাহেলের নেতৃত্বে আবু সুফিয়ানকে সাহায্য করার জন্য অস্ত্র শস্ত্র সহ ১,০০০ সুসজ্জিত সৈন্যের বিশাল এক বাহিনী নিয়ে রওনা হয়। আবু লাহাব ব্যতীত কুরাইশদের প্রায় সকল গোত্রের দলপতি উক্ত বাহিনীতে অংশগ্রহণ করে। এ বাহিনী যথাস্থানে পৌঁছে সংবাদ পেল যে আবু সুফিয়ান বাণিজ্যিক কাফেলা নিয়ে নিরাপদে মক্কায় চলে গেছেন। সে সময় আবু জাহেল তার দলকে বলল, মুসলমানগণ যেন এত বড় দুঃসাহস আর কোনোদিন দেখাতে না পারে, তাই তাদের অন্তরে ভীতির সঞ্চার করা আবশ্যক। আবু জাহেল বলল, চলো বদর প্রান্তরে একটি উৎসব করে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফরা নামক স্থানে পৌঁছার পর আবু জাহেলের নেতৃত্বে আসা মক্কা বাহিনীর বিশাল রণ প্রস্তুতির কথা অবহিত হলে তাদের শক্তি ও প্রাচুর্যের কথা সাহাবায়ে কিরাম জানিয়ে দিলেন এবং তাদের সঙ্গে পরামর্শ সবাই মিলিত হলেন। সবাই মুহাজির আনসার সকলেই কুরাইশ বাহিনীর মুখোমুখি হওয়ার ব্যাপারে মত দেন। বিশেষ করে হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাদ বিন মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বক্তব্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাস্যোজ্জ্বল চেহারা ফুটে ওঠে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামকে নিয়ে বদর প্রান্তরে উপনীত হন। যুদ্ধের আগাম ফলাফল ঘোষণা করে মহান আল্লাহ বলেন, আর স্মরণ করো, আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দেন যে দুই দলের এক দল তোমাদের আয়ত্তে আসবে, অথচ তোমরা চেয়েছিলে যে নিরস্ত্র দলটি তোমাদের আয়ত্তে আসুক। আর আল্লাহ চেয়েছিলেন সত্যকে তার বাণী দিয়ে প্রতিষ্ঠিত করতে এবং অবিশ্বাসীদেরকে নির্মূল করতে। সূরা আনফাল আয়াত ৭। ১৭ রমজান শুক্রবার বদর প্রান্তরে যুদ্ধের দামামা বেজে উঠল। সে যুদ্ধের প্রথা অনুযায়ী দ্বৈত যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতিদ্বন্দ্বী উতবা বিন রাবিয়াকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতিদ্বন্দ্বী ওয়ালিদ বিন উতবাকে প্রথম আঘাতেই খতম করে ফেলেন। এদিকে বয়োবৃদ্ধ হযরত উবাইদা বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতিপক্ষ সাইবা বিন রাবিয়ার সঙ্গে যুদ্ধে আহত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাহায্যে এগিয়ে এসে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নিলেন। এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইবাকে হত্যা করেন। প্রথম আঘাতেই সেরা তিনজন বীর যোদ্ধা ও গোত্র নেতাকে হারিয়ে কুরাইশ পক্ষ মরিয়া হয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মুসলমানরা ইমানি শক্তিতে বলীয়ান হয়ে বীরত্বের সাথে যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন। তুমুল যুদ্ধে আনসারদের বনু সালামা গোত্রের কিশোর দুই ভাই হযরত মুয়াজ ও হযরত মুআউইজ ইবনু আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে বীর দর্পে আক্রমণ করেন এবং হত্যা করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে তার সাবেক মনিব উমাইয়া ইবনে খালফ নিহত হন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মামা আস ইবনে হিশাম ইবনে মুগিরাকে হত্যা করেন। বিকেলের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যায়। ভীষণ এ যুদ্ধে কুরাইশ বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। মুসলমানদের ভাগ্যে ঐতিহাসিক বিজয়ের গৌরব অর্জিত হল। হক ও বাতিলের মধ্যে চূড়ান্ত ফয়সালা হলো। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী এ যুদ্ধে আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করে মুসলমানদের সাহায্য করেন। এ যুদ্ধে মুসলমানদের মধ্যে ৬ জন মুহাজির ও ৮ জন আনসার সহ মোট ১৪ জন শহীদ হন। কাফিরদের মধ্যে ৭০ জন নিহত ও ৭০ জন নেতৃস্থানীয় ব্যক্তি ধৃত ও বন্দী হয়। এ পর্যায়ে তাদের বড় বড় ২৪ জন নিহত নেতাকে বদরের একটি পরিত্যক্ত দুর্গন্ধময় কূপে নিক্ষেপ করা হয়। তারপর মুসলমানগণ প্রচুর গনিমতের মালের অধিকারী হন। যুদ্ধ শেষে আরবের রীতি অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বাহিনী সহ বদর ময়দানে ৩ দিন অবস্থান করার পর নিজ বাহিনী নিয়ে মদিনায় ফিরে আসেন। মুসলমানদের প্রতি কুরাইশদের ঈর্ষা, আবদুল্লাহ ইবনে উবাইয়ের ষড়যন্ত্র, মদিনায় ইহুদিদের বিশ্বাসঘাতকতা, বাণিজ্য পথে রুদ্ধ হওয়ার আশঙ্কা, কুরাইশদের দস্যুবৃত্তি ও লুটতরাজ, নাখলার যুদ্ধ, আবু সুফিয়ানের অপপ্রচার এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর পক্ষ থেকে ঐশী বাণী লাভ ইত্যাদি ছিল বদরের যুদ্ধের মৌলিক কারণ। বদর যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তাভাবনা ছিল পরাজিত যুদ্ধ বন্দীদের হত্যা না করা ও কষ্ট না দেওয়া। আরবের তৎকালীন প্রথা অনুযায়ী যুদ্ধ বন্দীদেরকে হত্যা করা, চিরদাস বানানো অথবা মুক্তিপণ নিয়ে তাদের মুক্তি দেওয়া হতো। সাহাবায়ে কিরামের সাথে পরামর্শক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দীদের হত্যা না করে মুক্তিদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। সিদ্ধান্তে ঘোষিত হলো, মুক্তিপণ দেওয়ার মতো যাদের সামর্থ্য আছে তারা মুক্তিপণ দিয়ে মুক্তি লাভ করবে, আর যাদের সামর্থ্য নেই তাদের মুক্তিপণ নির্ধারিত হলো আনসার সাহাবীদের ছেলে মেয়েদের লেখাপড়া শিক্ষা দেয়া। বদরের বন্দীদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ ও উদার ব্যবহার করলেন, জগতের ইতিহাসে তার তুলনা হয় না। তার আদেশে মদিনার আনসার ও মুহাজিররা সাধ্য অনুযায়ী বন্দীদেরকে নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে আপন আপন গৃহে স্থান দেন এবং আত্মীয় স্বজনের মতোই তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেন। বন্দীদের স্বগতোক্তি ছিল, মদিনাবাসীদের উপর আল্লাহর রহমত নাজিল হোক, তারা আমাদের উটে চড়ে নিয়ে নিজেরা পায়ে হেঁটে গেছে, নিজেরা শুষ্ক খেজুর খেয়ে আমাদের রুটি খেতে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কিরামের এমন সুন্দর ও উদার ব্যবহার দেখে বন্দীদের মনে গভীরভাবে রেখাপাত করে। ফলে পরবর্তীতে অনেকেই ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। ইসলাম ও মুসলমানদের জন্য এক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে বদর যুদ্ধ। এ যুদ্ধ থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অনুপ্রেরণা লাভ করতে পারি। নম্বর ১, দোয়ায় শিথিলতা প্রদর্শন না করা। হাদিসের ভাষ্যমতে দোয়াটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কঠিন বিপদ আপদ এমনকি জীবনের চরম মুহূর্তে দোয়ার ব্যাপারে শিথিলতা প্রদর্শন না করতে বদর যুদ্ধ আমাদেরকে শিক্ষা দেয়, কেননা বদর যুদ্ধের পূর্ব মুহূর্তে আল্লাহর সাহায্যে কামনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে মিনতি সহকারে বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমার সাথে যে প্রতিশ্রুতি দিয়েছো তা পূর্ণ করো। হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার ওয়াদাকৃত সাহায্যের নিবেদন করছি। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদেরকে জবাব দিলেন, আমি তোমাদেরকে 1000 ফেরেশতা দিয়ে সাহায্য করব যারা পরপর আসবে। সূরা আনফাল আয়াত 99। সকল কাজে আল্লাহর উপর অগাধ বিশ্বাস ও ভরসা রাখা। দুনিয়া আখিরাতের সকল কাজে সকল মাকসুদ হাসিল করার জন্য এবং সকল বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখা হচ্ছে ইসলাম ও ইমানের গুরুত্বপূর্ণ শিক্ষা। বদর থেকে আমরা সেই মহান শিক্ষাটাই পেয়ে থাকি। মহান আল্লাহ বলেন, আর আল্লাহর উপরই মুমিনদের ভরসা রাখা উচিত। সূরা ইব্রাহিম আয়াত 11। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তালাক আয়াত 3। নম্বর 3, সংখ্যাধিক্য বিজয়ের শর্ত নয়। বিজয়ের ক্ষেত্রে সংখ্যাধিক্য বিজয়ের মূল বিষয় নয়। আল্লাহর উপর ভরসা করে সততা ও ইখলাস সহকারে তার দ্বীনের পতাকাকে উত্তোলন করার লক্ষ্যে এগিয়ে যাওয়ার কারণে সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তিনি বদর প্রান্তরে মুসলমানদের বিজয় ও সফলতা দিয়েছেন। আমরা জানি এ যুদ্ধে মাত্র 313 জনের ক্ষুদ্র মুসলিম দল 1000 জনের পরিপূর্ণ অস্ত্রে সজ্জিত কাফিরদের বিরুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছিলেন। এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে সাহায্যের বিজয়। মহান আল্লাহ বলেন, এবং আল্লাহ তোমাদের হীন অবস্থায় বদর যুদ্ধক্ষেত্রে তোমাদের সাহায্য করেছেন, সুতরাং আল্লাহকে ভয় করো যেন তোমরা শুকর গোজার হতে পারো। সূরা আল ইমরান আয়াত 123। নম্বর 4, ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন। ঐক্য হচ্ছে সফলতা ও বিজয়ের অন্যতম ভিত্তি। আমরা লক্ষ্য করি বদর যুদ্ধে মুসলমানদের বিজয়ের অন্যতম কারণ ছিল তাদের দৃঢ়পদ অবস্থান, একতা ও অবিচলতা। অন্যদিকে শয়তানের পদাঙ্ক অনুসরণকারীরা কাফিরদের অবস্থা ছিল ভঙ্গুর, ফলে তারা সহজে পরাজিত হয়েছিল। আজও ইসলাম বিদ্বেষীদের জুলুম, নির্যাতন, শিরক, কুফর, অসত্য ও অন্যায়ের মোকাবিলায় মুসলমানদের ঐক্যবদ্ধ আন্দোলন বিজয় ছিনিয়ে আনতে অবশ্যই সক্ষম। তাই বদর যুদ্ধকে স্মরণ করে বর্তমান সময়ে সমাজে ও রাষ্ট্রে যত প্রকার অনৈক্য, অনাচার, অবিচার ও বৈষম্য আছে তার বিরুদ্ধে মুসলমানদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা সময়ের অনিবার্য দাবি এখন।